শুধু আমাকে হাদিস থেকে ওই মাসালাটা দেখা, ব্যাংকে টাকা ডিপোজিট করে রাখতে পারবো কিনা। তুই শুধু আমাকে হাদিস থেকে এতটুকু দেখা, শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারবো কিনা। তুই শুধু আমাকে এতটুকু দেখা, কোনো জীবন বীমা ইন্স্যুরেন্স করতে পারবো কিনা। তখন বলবে কি জানেন, আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন এটা হালাল, আমাদের অমুক শায়েখ বলেছেন এটা হারাম। তাহলে প্রশ্ন হলো, তুই না বললে কোরআন হাদিসের বাইরে কিচ্ছু মানিস না, তাহলে ব্যাংকিং এর মাসালায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা কেন বললি? আসলে তুইও তাকলিদ করিস, আমরাও করি, আমরা করি ইমামে আযম আবু হানিফা, আর তোরা কস আব্দুর রাজ্জাকের মতো মূর্খের যে সূরা ফাতিহা পড়তে পারে না। কথা ভালো করে বুঝবেন। তাহলে যেই মাসালা কোরআনে পেলাম কোরআনে মানবো, হাদিসে পেলাম হাদিসে মানবো। যখন কোরআন হাদিসে পাবো না, দুই সুরত। বুঝেন, এই এই প্রসঙ্গটা বুঝলে, এই কথাটা বুঝেন, আর মাযহাব ফিকহ নিয়ে জীবনে কোনো ইখতিলাফ থাকবে না। কোরআনে পেলে কোরআন মানলাম। আচ্ছা, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? সবাই একমত তো? আচ্ছা বলেন, ফজরের নামাজ ফরজ দুই রাকাত, এটা বুঝতে হলে আমার ইমামে আজম আবু হানিফার দরকার আছে না? এই আমরা হাদিসে আছে। জোহরের নামাজের ফরজ, নরসিংদীর মুসলমান কথা বলেন, আমি তো আপনাদের দূরের মানুষ না, বলেন জোহরের নামাজের ফরজ। আচ্ছা বলেন, জোহরের নামাজের ফরজ চার রাকাত, এটা বুঝতে হলে ইমামে আজম আবু হানিফার দরকার আছে? ইমামে আজম আবু হানিফার দরকার লাগে কখন এটা বুঝেন, খুব মনোযোগ দিয়ে এই প্রসঙ্গটা বুঝেন। যখন আমি কোরআনেও পাবো না, হাদিসে পাবো না, দেখেন তখন সমাধান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে জিজ্ঞাসা করেন, ফাইল্লাম ইয়াকুন ফি সুন্নতি রাসূলিল্লাহ, ফাইল্লাম ইয়াকুন ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিল্লাহ ইয়া মুআয, ও মুআয, তুমি যখন কোরআনেও পাবে না, হাদিসেও পাবে না, তখন কি করবে? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজতাহিদ, ওগো আল্লাহর নবী, যখন কোরআনেও পাবো না, হাদিসেও পাবো না, আমি কি করব জানেন? কোরআন সুন্নাহ রিসার্চ করে, কোরআন সুন্নাহ গবেষণা করে, কোরআন সুন্নাহ স্টাডি করে ইয়ামানবাসীর মাসআলার সমাধান বের করব। এবার দেখেন, যখন কোরআনে পাবো কোরআন মানবো, কোরআনে পাবো না হাদিসে পাবো হাদিস মানবো, কোরআনেও পাবো না হাদিসেও পাবো না, তখন দুই সুরত হয়, আপনি মুআয ইবনে জাবাল হবেন, মনোযোগ, অথবা ইয়ামানবাসী হবেন। যদি আপনি মুআয ইবনে জাবাল হন, মানে কি? যেমন মুআয ইবনে জাবালের এই যোগ্যতা ছিল, মুআয ইবনে জাবাল কোরআন সুন্নাহর এত গভীর জ্ঞানী ছিলেন, মুআয ইবনে জাবাল কোরআন সুন্নাহ এত বেশি বুঝতেন যে তিনি কোরআন সুন্নাহ রিসার্চ করে বের করতে পারেন। এখন প্রশ্ন যদি হয়, যদি আপনি বলেন যে আমি ব্যাংকিং এর মাসআলার সমাধান কেমনে নিব, আমি অর্থনীতির মাসআলার সমাধান কেমনে নিব, আমি আধুনিক ব্যবসা বাণিজ্যের মাসআলার সমাধান কেমনে নিব, আমি আধুনিক পরিবারতন্ত্রের মাসআলার সমাধান কেমনে নিব, হয় আপনি মুআয ইবনে জাবাল হবেন, যে মুআয ইবনে জাবাল যেমন মুজতাহিদ ছিলেন, কোরআন সুন্নাহ রিসার্চ করে সব বের করতে পারতেন। যদি আপনি মুআয ইবনে জাবালের মতো এইরকম হন যে আপনি গবেষণা করে সব বের করতে পারবেন, আপনার জন্য কোনো ব্যক্তির তাকলিদ করা হারাম। এবার আমি জানতে চাই, ও নরসিংদীর হাজার মুসলমান, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই।